নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে খুবই একটি গুরুত্বপূর্ণ আপডেট খবরের দিকে চোখ রাখবো। তো বন্ধুরা, আপনারা জানেন যে সন্দেশখালী নিয়ে এই মুহূর্তে যে কাণ্ড ঘটছে বা যা কিছু ঘটছে তার দিকে নজর শুধুমাত্র পশ্চিমবঙ্গের মানুষের নয়, নজর রয়েছে গোটা ভারতবর্ষের। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে এই খবরটি একেবারে একটি জাতীয় খবরে পরিণত হয়ে গিয়েছে, কারণ কি সেখানে প্রতিদিন নতুন নতুন ঘটনা ঘটছে। তো বন্ধুরা, তো এই সন্দেশখালীর এর ঘটনার জন্যই নাকি বলা যেতে পারে তৃণমূলের বিরাট বড় লোকসান হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট। আর এই কথা যিনি বলেছেন তিনি হচ্ছেন পি কে, অর্থাৎ একসময় যাকে নিয়োগ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গে, এর যাতে করে পশ্চিমবঙ্গের মানুষের মন জয় করা যায় বা পশ্চিমবঙ্গে যাতে পুনরায় জয়লাভ করা যায় তার জন্য এই প্রশান্ত কিশোর বা যার ছোট্ট নাম পিকেকে তিনি নিয়োগ করেছিলেন। তো সেই পিকে একেবারে যা কথা এই মুহূর্তে বলে দিয়েছেন এসে, বা তিনি একটি সাক্ষাৎকার দিয়েছেন যেখানে তিনি ভয়ঙ্কর তথ্য দিয়েছেন, যার ফলে বলা যেতে পারে একেবারে কালীঘাটের এর পায়ের তলার মাটি সরে যাওয়ার মতো অবস্থা হয়ে গিয়েছে। তো গত কয়েকদিন ধরেই উত্তাল রয়েছে উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী। গত পাঁচই জানুয়ারি তৃণমূল নেতা শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি যাওয়া ইডির আধিকারিকদের ওপরে হামলার পর থেকেই শিরোনামে সন্দেশখালী। তারপর গত কয়েকদিনে মাঝে মধ্যে মহিলারা একযোগে নানা হয়রানির অভিযোগ তুলেছেন একাধিক তৃণমূল নেতার বিরুদ্ধে। একের পর এক তৃণমূল নেতার আর বলা যেতে পারে যে ওপরে বা তাদের বাড়িতেও আবার এই সমস্ত মহিলারা গিয়ে বলা যেতে পারে যে তাদের জনরোষ আছড়ে পড়েছে বা তারা তাদেরকে তাড়া করেছে, এতটাই মানুষ ক্ষিপ্ত হয়ে গিয়েছে। তো এই আপনারা জানেন যে সামনে লোকসভা ভোট চলে এসেছে, লোকসভা ভোটের দিনক্ষণও ঘোষণা করা হয়ে গিয়েছে। তো এই পরিস্থিতিতে লোকসভা নির্বাচনে কারা লাভবান হতে পারে? টিএমসি অর্থাৎ রাজ্য শাসক দল, তারা কি আরও আদৌ কোনো সিট পাবে? কারণ সন্দেশখালীর যে পরিস্থিতি তৈরি হয়েছে তারপরে বলা যেতে পারে যে মানুষের যে মন সেটা কিন্তু পরিবর্তন হয়ে গিয়েছে এবং সন্দেশখালীর যে বিষয়টি সামনে আসছে তাতে করে বলা যেতে পারে যে তৃণমূল আর সেভাবে ভোট জয়লাভ করবে না, এমনটাই জানিয়ে দিচ্ছেন ভোট কুশলী প্রশান্ত কিশোর। তো প্রশান্ত কিশোর কি বলছেন? প্রশান্ত কিশোর জানাচ্ছেন বিজেপি পশ্চিমবঙ্গে প্রচুর জনসমর্থন আদায় করে নিয়েছে, সন্দেশখালীর এই অশান্তির জন্যই লোকসভা নির্বাচনে তারা অনেক আরও এগিয়ে থাকবে এই বলে মনে করছেন তিনি। এবং বাংলায় যে বিজেপির উত্থান হয়ে গিয়েছে সেটা নিয়ে কোনো রকম আর চিন্তা নেই। আর তারপরে সন্দেশখালীর যে ঘটনা ঘটছে তারপরে বলা যেতে পারে যে পশ্চিমবঙ্গে বড় সড়ো পথ বা জায়গা দখল তারা করে নিতে চলেছে। তো বিজেপি পশ্চিমবঙ্গে বড় একটি রাজনৈতিক শক্তি হতে চলেছে। এবং তিনি এটাও জানাচ্ছেন যে দু হাজার উনিশ সালের এর যে তারা সংখ্যা পেয়েছিল, উনি দু হাজার উনিশ সালে ভোটে যে সংখ্যা তারা জয়লাভ করেছিল তার থেকে নিচে তারা তো নামবেই না, উল্টে আরও তারা দ্বিগুণভাবে বেড়ে যেতে চলেছে।
আর যার জন্যই বলা যেতে পারে এই সন্দেশখালি হচ্ছে একমাত্র একটা হট টপিক, বা সন্দেশখালির জন্যই বলা যেতে পারে যে বিজেপি আরও বেশি জনসমর্থন আদায় করে নিয়েছে। তো বন্ধুরা, এই ব্যাপারে আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্টস করতে ভুলবেন না। তো দু হাজার উনিশ সালে পশ্চিমবঙ্গের বিয়াল্লিশটি আসনের মধ্যে তৃণমূল পেয়েছিল বাইশটি, বিজেপি পেয়েছিল আঠেরোটি এবং কংগ্রেস দুটি আসনে জয়লাভ করেছিল। তো প্রশান্ত কিশোরের মতে এই আঠেরো সংখ্যাটা আরও বেশি পরিমাণে বাড়তে চলেছে। তো প্রশান্ত কিশোর বলেছেন যে বিজেপি এবারে লোকসভা নির্বাচনে দু হাজার উনিশের থেকে ভালো ফল করবে এবং তিনি বলেছিলেন যে মোদি এখন একটি ব্র্যান্ডে পরিণত হয়ে গিয়েছে, তাই বলা যেতে পারে মোদিকে মানুষ এমনিতেই পছন্দ করছেন। আর তারপরে সন্দেশখালির যে ঘটনা সামনে এসেছে তাতে করে বলা যেতে পারে এই যে পশ্চিমবঙ্গে টিএমসি সেভাবে সিট নাও পেতে পারে বলে তিনি জানিয়ে দিয়েছেন। তো বন্ধুরা সঙ্গে থাকুন, আরও আপডেট আসছে।